Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি ভিডিওস বানাও, লং ভিডিও শর্ট ভিডিও বানাও, আর ফেসবুকের উপরে নিজের ফলোয়ার্সগুলো গেইন করো। কিন্তু এখনও পর্যন্ত তুমি বেশি পরিমাণ ফলোয়ার নিজের ফেসবুক প্রোফাইলের উপরে বা পেজের উপরে গেইন করতে পারোনি। তাহলে don't worry, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা জেনুইন ট্রিক দেখাবো, যে ট্রিকটা ইউজ করে তোমরা একদম জেনুইন ফলোয়ার্স নিজের পেজ হোক বা প্রোফাইল হোক সেখানে কিন্তু বাড়াতে পারবে। কি সেই জেনুইন ট্রিক, কীভাবে ইউজ করবে সেটা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে। আর ট্রিক একদম জেনুইন, 100% ফলোয়ার্স বাড়বেই বাড়বে। তো বন্ধুরা, সবার প্রথম চলে আসি প্রোফাইলের কথায়। যেই প্রোফাইলগুলো তোমরা ফলোয়ার্স অ্যাকাউন্ট বা প্রফেশনাল মোড অন করেছো, অন করার পর তোমার ফ্রেন্ডগুলো ফলোয়ার্স হয়ে যায়, সেই অ্যাকাউন্টগুলোতে 5000 ফলোয়ার্স এমনিতেও কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি ফলোয়ার্স গেইন করতে চাও তাহলে তুমি এই ট্রিকটা কাজে লাগাবে। আর যেটা নর্মাল পেজ হয় সেই পেজগুলোতে কিন্তু ফলোয়ার্স থাকে না, কোনো ধরনের ফ্রেন্ড অ্যাড করতে পারবে না, সেগুলোতে যা হবে ফলো অ্যাড হবে, কোনো ধরনের ফ্রেন্ড অ্যাড হবে না, ডাইরেক্ট ফলোয়ার্স আসবে। সেইগুলোতে সমস্যা হয়, কারণ সেগুলোতে 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে অনেকটাই সময় লেগে যায়। যদি ভিডিওস ভাইরাল না হয় তাহলে কিন্তু 5000 ফলোয়ার্স কমপ্লিট করা যায় না। তো সেক্ষেত্রে সেই পেজগুলোর উপরে কিভাবে প্রচুর পরিমাণ ফলোয়ার্স বাড়াবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমরা কি করবে, ফেসবুক ওপেন করে নেবে। ফেসবুক ওপেন করে নিয়েছি, এইরকম ইন্টারফেস থাকবে। এবার দেখো কোণেতে 3 লাইনের অপশন দিচ্ছে, এখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে তোমাকে বিশেষ কিছু সেটিং অন করতে হবে। এর জন্য দেখো এই সেটিংসের অপশনে ট্যাপ দেবে। তারপর এইরকম ইন্টারফেস খুলে চলে আসবে। দেখো এখানে হালকা করে স্ক্রল ডাউন করে চলে আসবে। দেখো এখানে অপশন দিচ্ছে, সেটা হলো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে অপশনটা, এই অপশনে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো ফার্স্ট এটা পাবলিশ করা থাকবে, তারপরে কিছুগুলো friend by friend, friend for friend বা ফ্রেন্ড করা থাকবে এইরকমভাবে। দেখুন এখানে কিন্তু কয়েকটা পাবলিশ করা আছে আর কিন্তু কয়েকটা ফ্রেন্ড ফর ফ্রেন্ড করা আছে। তো এইগুলো প্রত্যেকটা আপনাকে পাবলিশ করে নিতে হবে। যদি এইগুলো আপনি পাবলিশ না করেন তাহলে কি হবে, আপনার যে ফেসবুক প্রোফাইল হোক পেজ হোক এটা বেশি মানুষের কাছে যাবে না, বেশি মানুষের কাছে রিচ পৌঁছবে না, বেশি মানুষের কাছে শো হবে না, আর তাতে আপনার বেশি পরিমাণ ফলোয়ার্স গেইন হবে না। তাই এগুলোকে প্রত্যেকটা আপনি দেখুন এইভাবে পাবলিশ করে নেবেন। এখানে যেমনভাবে পাবলিশ করছি, এখানে পাবলিশের অপশন থাকবে, প্রত্যেকটা এখান থেকে ধরে ধরে পাবলিশ করে নেবেন। এখান থেকে প্রত্যেকটা পাবলিশ করে নিলে আপনার প্রোফাইল পেজও এটা কিন্তু আরও বেশি মানুষের কাছে যাবে, মানে রিচ ইমপ্রেশন বেড়ে যাবে। ঠিক আছে, এটা হয়ে গেল আমাদের ফার্স্ট সেটিং। সেকেন্ড সেটিং করার জন্য দেখুন এখানে আরও একটা অপশন দিচ্ছে, how people find and contact you. দেখো এই যে অপশনটা, এখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানেও কিছু ফ্রেন্ড ফর ফ্রেন্ড করা থাকবে, এগুলো এভরি করবেন। দেখুন এখানেও ফ্রেন্ড করা আছে, এখানে কিন্তু পাবলিশ করবেন, এখানেও ফ্রেন্ড করা থাকবে, এগুলোকে পাবলিশ করবেন, এগুলোকেও পাবলিশ করবেন। এগুলোকে পাবলিশ না করেছেন তাহলে কি হবে, এগুলো ফ্রেন্ডের মধ্যেই সীমিত থাকবে, যারা আপনার ফ্রেন্ড অ্যাড থাকবে তাদের কাছেই যাবে, বেশি মানুষের কাছে আপনার প্রোফাইল শো হবে না। তো এইটুকু জেনুইন সেটিং আপনি করবেন, ঠিক আছে। এইটুকু করার পর এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা আপনারা ইউজ করবেন আর আপনাদের প্রোফাইল হোক পেজ হোক এর উপরে প্রচুর পরিমাণ ফলোয়ার্স গেইন করবেন। তো এর জন্য জাস্ট আমি এখান থেকে রিডাইরেক্ট করে যাচ্ছি, পুরো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর দেখুন এই যে আপনার প্রোফাইল হোক পেজ হোক এটা রয়েছে, দেখুন এইটার সার্চ বার থাকবে উপর দিকে, এই সার্চ বারে ক্লিকটা দেবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পর এইখানে কি লিখবেন, এইখানে লিখবেন দেখুন ফলো, এখানে লিখবে ফলো, দেখুন এখানে লিখবে ফলো ফর ফলো, দেখুন এইটুকু লিখবেন। লেখার পর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে রয়েছে দেখুন এখানে, তার মধ্যে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে, যেমন follow for follow for gain group publish। দেখুন এই যে অপশনটা, এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর অনেকগুলো follow for follow gain group চলে আসবে। তো এটা আপনি ভালো করেও সার্চ করতে পারেন। তো এখানে হালকা আর একটু কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর দেখুন এখানে গেন গ্রুপ, এইখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আবার সেম চলে এসেছে। দেখুন এইখানের মধ্যে যে অনেকগুলো গ্রুপ চলে এসেছে, এই গ্রুপগুলোর মধ্যে যে কোনো একটা গ্রুপ আপনি চুজ করবেন। তো নিচ্ছি এই গ্রুপটা, এই গ্রুপটা আমি ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কিন্তু একজন পোস্ট করে রেখেছে ফলো ফর ফলো। তো আপনি এসে এখানে কি করবেন, দেখুন এখানে এসে জাস্ট কমেন্ট বক্সে চলে আসবেন। কমেন্ট বক্সে আসার পর দেখুন এখানে কিন্তু প্রচুর মানুষজন কমেন্ট করেছে। তো এখানে আপনি লিখবেন ফলো, তো আপনি লিখে দেবেন ফলো ফর ফলো, তারপরে জাস্ট এখানে ব্যাক বলে লিখে দেবেন, বি এ লিখে দিলাম। দেখুন ফলো ফর ফলো ব্যাক, এইটুকু লিখে আমি এখান থেকে জাস্ট সেন্ড করে দেবো। সেন্ড করার পর বন্ধুরা এখানে কিন্তু যতজন এখানে দেখুন এইটা লিখে পাঠিয়েছে, যে এই পোস্টটা করেছে, দেখুন মেনে নিচ্ছি কেউ এইটা পোস্টটা করেছে, সে কিন্তু নিচে যতজন আছে তাদের ফলোয়ার্স বাটনে এসে এক এক করে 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 সবাইকে ফলো করে দেবে। এবার আপনিও কিন্তু এনার এই যে পেজটা রয়েছে এখানে ডাইরেক্ট চলে যাবেন, যাওয়ার পর এখানে কিন্তু এনাকে ফলোটা করে দেবেন। তো আমি বোঝাতে পারলাম, আপনি এনাকে ফলো করবেন। দেখুন এখানে ভিউ প্রোফাইলে চলে আসবেন, তারপর এখানে লাইক দিয়ে দেবেন, আর এখানে কিন্তু আপনি ফলোটা করে দেবেন এনাকে। তো এনার পেজ আছে, পেজের ভিতরে গিয়ে আপনি এখানে ফলো করে দেবেন এনাকে। বুঝতে পারলেন যে আপনি এনাকে ফলো করে দেবেন। এবার নিয়েও আপনাকে এসে ঠিক ফলো করে দেবেন। যখন ইনি নোটিফিকেশানটা পেয়ে যাবেন আপনি এনাকে ফলো করে দিয়েছেন, তখন কিন্তু ইনি এসে আপনাকেও ফলো করে দেবে। আচ্ছা, এটা হয়ে গেলো একটা ট্রিক যেটা করে আপনি ফলোয়ার্স বাড়াতে পারেন। এটা আপনি দেখুন এখানে মাল্টিপল রয়েছে, মানে অনেকগুলো পোস্ট আছে। দেখুন এখানে একটা পোস্ট এসেছে, তো প্রত্যেকটা পোস্টের নিচে কমেন্ট করলে 10টা 20টা করে পার ডে আপনি 30-40টা করেও ফলোয়ার্স এখানে গেইন করতে পারেন। আর একটা সময় আসবে যেখানে 100-200 ফলোয়ার্স আপনি পার ডে গেইন করতে পারবেন। তো একটা জিনিস কিন্তু প্রথম ধীরে ধীরে করেই চালু হয়, এই জিনিসটাও প্রথমে এক চান্সেই চলে যাবে না, ধীরে ধীরে করে আপনার ফলোয়ার্স বাড়া শুরু হয়ে যাবে। তো প্রথম 10-20, তারপরে 30-40, তারপরে আরও বেশি পরিমাণ ফলোয়ার্স বাড়বে। এটা হয়ে গেল এখানে ফার্স্ট ট্রিক। এবার দেখাচ্ছি এখানে এটা সেকেন্ড ট্রিক, যেই ট্রিকটা এর থেকেও ভালো ট্রিক, আর কিন্তু সেটা খুব কাজের ট্রিক। দেখুন এর জন্য আপনি এখানে কি করবেন, এর জন্য আপনি এখানে কি করবেন, আপনি এখানে একটা পোস্ট করবেন। এর জন্য আপনি এখানে পোস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনি কি লিখবেন, দেখুন ফলো, এখানে দেখবেন আপনি এখানে লিখবেন ফলো ফর ফলো ব্যাক। তো এখানে লিখে দেবেন ব্যাক, BAC, দেখুন এখানে ব্যাক বলে লিখে দেবেন। লেখার পর দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডে যে একটা কালার দিয়ে দিয়েছি, আপনি চাইলে এটাকে বড় করতে পারেন বা কালার চেঞ্জ করতে পারেন। তো আমি এটাকে আর বেশি কিছু করব না, জাস্ট এইভাবেই থাকবে। এবার এখান থেকে এগুলোকে পাবলিশ করে নেবেন। দেখুন এখানে গ্রুপ পাবলিশ সিলেক্ট রয়েছে কিনা। এবার আপনি অবশ্যই জয়েনিং দেবেন। জয়েনিং দেওয়ার পর এটা সব কিছু চেক করে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তো আমি এখানে সিম্পলভাবে একটা লিখে দিয়েছি। এবার আপনি কি করবেন, এখানে ভালো করে একটা সুন্দর করে লিখবেন, যেমনটা এর আগে দেখেছিলেন কত সুন্দর করে লেখা রয়েছে সেইভাবে লিখবেন। আর এখানে নিয়ে আসবেন, আসার পর জাস্ট এখান থেকে পোস্ট করে দেবেন। দেখুন এখানে যে আমি পোস্ট করে দিলাম, এইখানে দেখুন পোস্টটা এখানে আপলোড হচ্ছে। এই পোস্টটা কিছুক্ষণের মধ্যে কিন্তু আপলোড কমপ্লিট হয়ে যাবে। দেখুন আপলোড কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন মানুষজন আসবে আর আমাকে এখানে ফলো বলে লিখবে। এখানে আমি যেভাবে লিখেছি সেইভাবে লিখবে, ফলো ফর ফলো ব্যাক এসে লিখবে। লেখার পর আমি কি করবো, দেখুন এখানে যারা ফলো করেছে তাদেরকে প্রত্যেকটা আমি সবাইকে ফলো করে দেবো। এবার করার পর তারাও কিন্তু আমার প্রোফাইলে ক্লিক করে আমাকে এখানে ফলো করে দেবে। তো এই ট্রিকটা দেখবেন খুব জেনুইন কাজের ট্রিক। এই ট্রিকটা আপনি কাজে লেগে কিন্তু প্রচুর পরিমাণ ফলোয়ার্স নিজের পেজ হোক প্রোফাইল হোক এখানে কিন্তু গেইন করতে পারবেন। তো বন্ধুরা আশা করি এই ট্রিকটা আপনি কাজে লাগাতে পারবেন। আচ্ছা দেখুন এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটা গ্রুপ নেই, এখানে কিন্তু মাল্টিপল গ্রুপ রয়েছে। মানে এখানে দেখুন এখানে এইখানে একটা গ্রুপ রয়েছে, এখানে আপনি এই গ্রুপটাও জয়েনিং দেবেন। তারপর একটা গ্রুপ রয়েছে, দেখুন এখানেও জয়েনিং দেবেন। দেখুন কিন্তু পোস্টটা করেছি জাস্ট 1 মিনিটও হয়নি, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু একজন লিখে দিয়েছে। দেখুন পোস্টের অপশানে চলে এসেছে। দেখুন এই দেখুন দেখুন মানুষজন এসে আমার এখানে কমেন্ট করছে। দেখুন এই মুহূর্তে কিন্তু আমি পোস্টটা আপনাদের সামনেই ছেড়েছি, এখনও কিন্তু আমি ভিডিওটা বন্ধ করিনি, আমার ভিডিও অন রয়েছে। দেখুন দুজন কিন্তু, একজন দেখুন এখানে দিদি, একজন দাদা এখানে কিন্তু এসে কমেন্ট করে দিয়েছে। দেখুন এখানে কিন্তু এরা কমেন্ট করে দিয়েছে। এই দেখুন এর যে ফলো বাটনটা এখানে শো হচ্ছে, এখানে ক্লিক করলে কিন্তু এনাকে আমি ফলো করে দিতে পারবো। ইনিও কিন্তু আমাকে ফলো করে দিয়েছেন। আর এখানে আমি জাস্ট এখানে একটা লাইক টাইক ইমোজি একটা দিয়ে দেবো, আর কিন্তু খুব সুন্দরভাবে ফলোয়ার্স গেইন করতে পারবেন। দেখুন আমি এখানে এসে জাস্ট পোস্ট করেছি, দেখুন এরই মধ্যেই 3-4টে কমেন্ট হয়ে গেছে। এটা 1-2 ঘন্টা হয়ে গেলে আপনি নিচে দেখবেন অনেক মানুষজন কিন্তু আপনাকে ফলো করে দিয়েছে, আর আপনিও কিন্তু ফলো করছেন ওদেরকে। আর এইভাবেই কিন্তু এটা কাজ করে, আর খুব কাজের ট্রিক, যেভাবে আপনি এখানে এই ট্রিকটা কাজে লেগে কিন্তু আপনি এখানে ফলোয়ার্স বাড়াতে পারবেন। এবার আরও একটা কথা আপনাদেরকে বলে দিই, এটা করে তো আপনি অবশ্যই ফলোয়ার্স বাড়াতে পারবেন। আপনি লাখ লাখ ফলোয়ার্স বাড়াতে চান তাহলে আপনাকে অবশ্যই ভিডিও ভাইরাল করতে হবে। ভিডিও করলে লাখের উপরে নিয়ে যেতে পারবেন না। এইটা করে আপনি 10-20 হাজার সাবস্ক্রাইবার কিন্তু 1-1.5 মাসের মধ্যে অবশ্যই কমপ্লিট করতে পারবেন। কিন্তু লাখে নিয়ে যেতে হলে আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।